ঝাড়গ্রাম জেলার জামবনি থানা লাগোয়া ঝাড়খণ্ড রাজ্যের জঙ্গলে বাঘিনী পর্যটকদের জন্য নির্দেশিকা জারি করল বন দপ্তর। ঝাড়গ্রাম জেলার জামবনি থানার লাগোয়া ঝাড়খণ্ড রাজ্যের জঙ্গলে বাঘিনী পর্যটকদের জন্যই নির্দেশিকা জারি করল বন দপ্তর। জঙ্গলমহল জুড়েই ফের বাঘের আতঙ্ক। ঝাড়গ্রাম জেলার জামবনি থানার জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার চাকুলিয়া রেঞ্জে গত দুদিন ধরে এক বাঘিনী ঘুরে বেড়ানোর খবর পাওয়া গিয়েছে এবং নজরদারি চালাচ্ছে বন দপ্তর। জেলার জঙ্গল ও পর্যটন স্থলে পর্যটকদের বিকেল পাঁচটার মধ্যেই ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এর জেরেই ছ বছর আগে লালগড়ের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতি ও আতঙ্ক দুটোই ফিরে যাচ্ছে। উমর ইমাম বলেন, পার্শ্ববর্তী রাজ্যের বন বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে। ঝাড়গ্রাম বন বিভাগের হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি নিয়ে সোমবার থেকেই জল্পনা বাড়ছিল। বুধবার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিকেল পাঁচটার পর জঙ্গল লাগোয়া পর্যটন কেন্দ্রে থাকা যাবে না, বিনা অনুমতিতে তাঁবু খাটানো চলবে না, জঙ্গলে আবর্জনা ফেললে এগারোশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়গ্রামের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে, যা ঝাড়গ্রাম জেলার মাত্র পাঁচ কিমি দূরত্বে। ওড়িশার সিমলিপাল জঙ্গল থেকে ওই বাঘিনী কয়েকদিন আগেই বেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেয়। ওই বাঘিনীর গলায় জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। চাকুলিয়া, বহরাগোড়া, ধলভূমিগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে। ওড়িশা বন দপ্তরের একটি দল বাঘিনীর গতিবিধির উপর নজর রাখছে। দু হাজার আঠেরো সালের মার্চ মাসে মেদিনীপুর সদর ব্লকের বাঘঘোড়ার জঙ্গলে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। স্থানীয় গ্রামবাসীরা সেই ঘটনা এখনো ভুলে যাননি। জঙ্গল লাগোয়া গ্রাম থেকে গরু ছাগল উধাও হতে শুরু করেছিল। প্রথমেই গ্রামবাসীরা ভেবেছিলেন তা হাইনা বা নেকড়ের কাজ। বন দপ্তরের জঙ্গলে ক্যামেরা বসালে বাঘের ছবি পাওয়া যায়। এতেই এলাকায় প্রচণ্ড আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন বিভাগের বাঘটি ধরার সব রকম চেষ্টা চালায়, সেটিকে জীবন্ত অবস্থায় ধরা যায়নি। বাঘঘোড়ার জঙ্গলেই বাঘটিকে দেহ পাওয়া গিয়েছিল এবং দেহ একাধিক ক্ষত ছিল। এই বাঘের মৃত্যু রহস্য এখনও কিনারা হয়নি আজও। তাই ওই বাঘিনী যে কোনো সময় ঝাড়গ্রাম জেলায় প্রবেশ করতে পারে বলে স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা। সেই সঙ্গে সীমানা এলাকা গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে, নজরদারিও বাড়ানো হয়েছে বন দপ্তরের তরফে।
স্যার, আহ, পাশের রাজ্যে ঝাড়খণ্ডে রয়্যাল বেঙ্গল টাইগারের ঘোরাফেরা, সেক্ষেত্রে পর্যটকদের জন্য কি কি ব্যবস্থা?
একটি টাইগার আছে যে ঝাড়গ্রাম থেকে কিছু ডিস্টেন্স অ্যাওয়ে আছে। তো প্রথম জিনিস আছে ইনফরমেশন। তো ইনফরমেশন জন্য আমি ইন টাচ আছি, আমাদের কাউন্টার পার্ট আছে ইন ঝাড়খণ্ড, আমাদের রেঞ্জ অফিসারও সম্পর্ক আছে, সব লেভেল একটা সম্পর্ক আছে, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গেও একটা কথা হয়েছে, ডিসকাশন হচ্ছে কীভাবে প্ল্যানিং নেওয়া হচ্ছে।
তো ফার্স্ট থিং is information. তো ইনফরমেশন একদম আছে আমার কাছে, যখন প্রয়োজন হবে। সেকেন্ড দ্বিতীয় জিনিস আছে রেসপন্স মেকানিজম। তো রেসপন্স জন্য আমাদের গাড়ি আছে, রেঞ্জ অফিসার আছে, কিছু কিছু ট্র্যাকার্স স্টাফ আছে যে সক্ষম আছে ওয়াইল্ড লাইফ ট্র্যাকিং। তো লোক যে লোকজন আছে, স্টাফ আছে, ওনাকে অলরেডি অ্যালার্ট করা আছে, ওসব তাইনাত আছে, ডিউটি আছে। কালকেও সেম জিনিস ছিল, কালকেও আমাদের টিম, গাড়ি, রেঞ্জ অফিসার সব সব লোক ফিল্ডে ছিল। তো যখন প্রয়োজন হবে আমি ওভাবে রেসপন্ড করতে পারবো।
আর স্যার, এই সময় তো পর্যটক আসছে, পর্যটকদের জন্য কি গাইডলাইন করেছে?
ট্যুরিস্ট জন্য কোনো ভয় দরকার নেই, কিন্তু একটা জেনারেল গাইডলাইন হয়েছে। এটা টাইগার রিলেটেড নয়, কিন্তু ক্যাম্পিং, পিকনিক এসব পারমিশন ছাড়া ফরেস্ট মধ্যে হবে না। যে লিটারিং ইনসাইড ফরেস্ট ওটা তো ব্যান্ড আছে, কিন্তু আমি ফাইন ইম্পোজ করব। যে ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট আছে, তো ডিস্ট্রাকশন টু ফরেস্ট জন্য এগারোশো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম ফাইন আছে, ওটা ইম্পোজ করা যাবে। আর একটু এক মাস পরে ফায়ার সিজন চলে আসবে, তো inflammable objects, lighting of fire এসব জন্য একটু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
আর আহ, বিভিন্ন যে আহ, বিশেষ করে যেমন বেলপাহাড়ি, জামবনি, এদিকে গোপীবল্লভপুর, মায়াকান্দি, আহ, বিভিন্ন যে ফরেস্ট রয়েছে যেটা ঝাড়খণ্ডের সাথে লাগোয়া, আহ, সেই ফরেস্টগুলোতে নতুন কোনো গাইডলাইন কি করা হয়েছে?
না, এখন কোনো নতুন গাইডলাইন দরকার নেই। যে গাইডলাইন আমি বলেছি কিছুক্ষণ আগে, এটা in general for Jhargram forest division আছে। আর বাকি যেখানে যেখানে প্রয়োজন হবে আমাদের লোক আর ট্রাকার থাকে ওখানে।
এর আগে দেখা গেছে যে লালগড়ে যে রয়্যাল বেঙ্গল টাইগার তো মৃত্যু হয়েছিল, সেক্ষেত্রে আহ, সেই ধরনের যাতে তার দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু এখান থেকে অন্য কোনো ব্যবস্থা?
ও ঘটনা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস বলবো, লোক একটু আমি জানি সচেতনা একটু বেশি একটু বেড়েছে, আর জেএফএমসিও আমাদের সঙ্গেই আছে, সম্পর্ক আছে, আর একটু বেটার ইকুইপড আছে ওরকম সিচুয়েশন হ্যান্ডেল করতে।